কারা কারা রয়েছে আল্লাহর দিন প্রচার করতেন, কারা কারা রয়েছে আলিমদের প্রতি হক আলিমদের প্রতি রুখে দাঁড়ানোর জন্য, বেঈমানের কাছে রুখে দাঁড়ানোর জন্য। আমরা সেই মুসলমান যে মুসলমান আল্লাহ তাআলা আমাদের ঈমানটাকে মজবুত করেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, একটা বার খেয়াল করে দেখবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের অন্তরের ভিতর ভয় থাকবে কার? সব সময় ভয় থাকবে যে আল্লাহর আমরা হলাম গোলাম, আল্লাহর কামটা করাটাই আমাদের কাম। কিন্তু আমাদের দেশের কিছু চিটার বাটপার করে, আমাদের দেশের নেতা নেত্রী গুলো যাই নামাজ করে তাহাজ্জুদের ময়দানে। আমি বলি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য তারা যাই নামাজ খোঁজে না, তারা শুধু খোঁজে চেয়ার গদি ঠিক রাখার জন্য। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমানের কতকাল এইভাবে চালাবাম, আমরা চালাইতে চালাইতে পুরসাই হয়ে গেলাম। কিন্তু ভাই জান, নবী যেরকম ষড়যন্ত্রের শিকার হয়েছিল, আজকে আলিম ওলামা ওইরকম কষ্টের ভিতর রয়েছে। কথা বলেন ঠিক না বেটি? এই জন্য দুনিয়ার মুসলমান সব জায়গায় কিন্তু সম্মান পাওয়া যায় না। আল্লাহ যাকে সম্মান দেয় সেই সম্মানের মালিক হয়। কথা বলেন ঠিক না বেটি? যেদিন আপনার সম্মান হেরে যাবে, যত বাংলাদেশে মানুষ মেরেছ প্রত্যেকটা মানুষের মানুষের হিসাব হবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা ব্যক্তির জন্য আমরা হিসাব নিব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, তুমি বসে থাকে চেয়ারে যা ইচ্ছা তাই বলবা, মুসলমান কখনো মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মেনে নিতে পারবো আমরা? আমরা মানবো না। আমরা মেনে নিচ্ছি আল্লাহকে রব হিসাবে। তুমি জানিন যতই আমাদের উপর অত্যাচার করো, জুলুম করো, আমরা রাজি রয়েছি, তবে তোমার কাছে আমরা ছোট হব না, নত হব না। কথা বলেন ঠিক না বেটি? আবার কিছু আমাদের ভিতরে কুলাঙ্কার নেতাগুলো আছে, এরাই অনেক ভাবমূর্তি দেখায়। কথা বলেন ঠিক কিনা? কিছু বললেই বলে খবর আছে, বলে না? আপনাদের এলাকায় না, আমার এলাকায় আছে। কিছু বললেই বলবো হুজুর খবর আছে, রাজনীতির কোনো ওয়াজ করবে না। আমি কি কোনো রাজনীতির ওয়াজ করেছি? হ্যাঁ, অল ডাইরেক্ট কোরআন থেকে বলেছি, হকের পথে চলো, আল্লাহর দিন কায়েম করো, বেহক চলো না। আল্লাহর দিন বাদ দিয়া তোমরা চলাফেরা করো না। আল্লাহর দিন যদি মানো, মানুষকে যদি অবশ্যই ভালোবাসেন, মানুষদেরকে কেন হত্যা করেন? হত্যা করা হচ্ছে মহাপাপ, ঠিক কিনা? আপনি যখন তখন গুলি চালাচ্ছেন, যখন তখন বোম চালান, যখন তখন মুসলমানের উপর নির্মম অত্যাচার, কি পাওয়ার পেয়েছেন? কতদিন আর থাকবেন? সারা জীবনের জন্য নয়, আপনাকে অবশ্যই এই দেশ আর থাকার মতন বাসস্থান হবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহকে ভয় করি, কোনো বেঈমান নাস্তিককে ভয় করি না।
আমরা একমাত্র আল্লাহ তাআলার গোলাম, আমরা আল্লাহকেই ভয় করি। ভয় নাই ওরে কোন ভয় নাই, আল্লাহ যদি থাকি সহায়। ভয় নাই ওরে কোন ভয় নাই, আল্লাহ যদি থাকি সহায়। কথা বলেন ঠিক না বেঠিক? এ মুসলমান, মুসলমানদের একদিন বিজয় হবে, কথা বলেন ঠিক না বেঠিক? আজ না হয় আগামী দিনের ভিতরে অবশ্যই আমাদের বিজয় হবে। আল্লাহ রসুল মক্কা নগরীতে যখন বসবাস করেছেন, বলেন তো জালিমদের শিকার তো হয়েছে কি হয় নাই? আবু জেহেল তাকে কষ্ট দিয়েছে কি দেয় নাই? ও বাজান, উতবা সাইবা পর্যন্ত তাদেরকে নবীকে কষ্ট দিয়েছে। এইবার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছরের মাথায় আল্লাহ রসুলকে বিজয় দান করেছেন আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরাও বিজয় হব, তবে কিছুদিনের জন্য অপেক্ষায় রয়েছি। আল্লাহর যেদিন হুকুম হবে, আল্লাহ তাআলা বলতেছে তোমরা নিরাশ হয় না, তোমরা হীনবল হয় না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলতেছে তোমরা হীনবল হয় না, তোমরা দুঃখিত হয় না, তোমরা কষ্টকে স্বীকার করো, আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, নবীদেরকে বিজয় দান করেছেন, ওলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা অবশ্যই বিজয় দান করবে, তবে কিছুদিনের জন্য অপেক্ষা। এইবার আবার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার প্রান্তের জিহাদের জন্য তিনজন ব্যক্তিকে নিযুক্ত করা হলো। কয়জন ব্যক্তিকে? তিনজন ব্যক্তিকে জিহাদের জন্য। এইবার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, লক্ষাধিক অধিক বেঈমান, তাদের সঙ্গে আমাদের জিহাদ করতে হবে। ওই জিহাদে অবশ্যই জয়লাভ করতে হবে। জয়লাভ করনিওয়ালা কে? আবার বলেন কে? আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি সাহাবী কেরামদেরকে নিয়ে আপনি যান, বিজয় করব আমি আল্লাহ, আপনার কোনো ভয় নাই। শিক্ষা দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার সাহাবীদের ভিতরে একজন সাহাবী তিন হাজার সাহাবীর ভিতরে তিনজন ব্যক্তিকে নিযুক্ত করা হলো। এক নম্বর সাহাবীর নাম রেখে দিলেন যায়েদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, যায়েদ রে, যায়েদ তখন বলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। দুই নাম্বার সেনাপতির দায়িত্ব করবে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নাম্বার সেনাপতির দায়িত্ব পালন করলো আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন ব্যক্তিকে ডাকা হলো। আমার নবী ডাক দেওয়া মাত্র এক সেকেন্ড পর্যন্ত দেরি করে নাই, সাথে সাথে তারা বলেছে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী অর্ডার করেছে, বলে তো কোন সাহাবী কি অর্ডার মিস করেছে? একজনও মিস করে নাই। সাহাবীদেরকে লক্ষ্য করে বলে, সাহাবীরা রে, এখন যাও যাও, তোমাদের সন্তানাদিদের কাছ থেকে সালাম জানিয়ে তুমি তাদেরকে বুঝাইয়া সুঝাইয়া আসবা। এইবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, আমি হলাম আপনার সাহাবী হতে পারে, তবে আপনি আমার মা বাবার সমতুল্য, আপনি তো আমার আব্বা জান, আপনার আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন আমার মা জান। এইবার তারপরে বলা হলো জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এইবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পর বিবি বাচ্চারা ডাক দিয়ে বলে, বিবি রে, রাসূল আমারে ডাক দিয়েছে, আমি তোমার কাছে আসলাম, আজ কতদিন পর্যন্ত হয়ে গেল সংসার করলাম, যদি কোনো ভুল হয়ে থাকে দয়া করে আল্লাহর হস্তে মাফ করে দেবা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর তুমি আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে শহীদের তামান্না পাঠ করায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার বিবি ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার স্বামীকে তুমি আল্লাহ গাজী হইয়া বাড়িতে আনিয়ে দিও। এবার জাফর তরবারি দিয়ে আঘাত করার বলে, রে বিবি রে, তুমি আমার জন্য উল্টা দোয়া করো না, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে শহীদের তামান্না পাঠ করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার জাফর সামনের দিকে রওনা হয়, পিছনের দিকে তাকায় দেখা হয় রে বিবি বাচ্চা কবুতরের মতন লাফালাফি করার ছটফট করে কান্নায় ভেঙে পড়েন। এইবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন পিছনের দিকে এই করুণ অবস্থা। বলেন তো আজকে মুসলমান শুধু মার খাইতেছি, শুধু আমরা আলিম ওলামাদের পিছে নাই, আলিম ওনাদেরকে দেখলেই হ্যাঁ হিংসে হ্যাঁ হিন্ন করে কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম আল-উলামাতুল ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হলো আলিমরা। আজকে যদি আলিমরা সকলে ডাক দিত যে এই জালিমের কাছ থেকে, এই জালিমের কাছে রুখে দাঁড়াতে হবে, তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে। যারা মুসলমান আন্দোলন কর্মী যারা রয়েছে, অবশ্যই আগামীতে আমরা চাই, কথা বলেন ঠিক না বেঠিক? দুই হাত উঠে দেখান, এই জালিমের সামনে আমরা রুখে দাঁড়াবো, এই জালিমকে আমরা চাই না, চাই না, চাই না, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান আমরা চাই হক্কানি আলিমদেরকে, হক্কানি নেতা, কথা বলেন ঠিক না? যিনি নামাজের কথা জারি করতে পারবে, রোজার কথা জারি করতে পারবে, বিবি বাচ্চার পর্দার কথা হুকুম করে দিতে পারবে, সেই সমস্ত নেতাদেরকে পাই আমরা। ওই সমস্ত নেতাদেরকে চাই না যে নেতাগুলো মানুষ হত্যা করে চেয়ার রাখার জন্য চেষ্টা করে, সে কখনো মানুষের বাচ্চা হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?